আমাদেরকে জবাবদিহিতার আওতায় রাখবেন এবং আপনারা যাদেরকে মনে করছেন যে তারা আগামী দিনে আপনাদের জন্য ভালো কিছু করতে পারে, রাষ্ট্রের জন্য পরিকল্পনা রয়েছে, আমার বিশ্বাস জনগণ তাদেরকেই বেছে নেবে। তো সেই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। ইনশাল্লাহ আমৃত্যু জনগণের জন্য রাজনীতি করার জন্য এসেছি, জনগণের জন্য রাজনীতি করব, জনগণের মাঝে থাকব। অতীতেও আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কিছু হওয়ার জন্য না, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আগামীতেও জনগণের যে কোনো অধিকার এবং যে কোনো সমস্যা নিরসনে আমার সর্বশক্তি দিয়ে আমি কাজ করে যাব ইনশাল্লাহ। সেটা কথা নয়, আগামী দিনের কাজে আপনারা প্রমাণ পাবেন। যে আপনাদের নাকি অনেক দিনের একটা চাওয়া ছিল আমি আপনাদের মাঝে আসি, তো আমি এই কথাটাই বলতে চাই যে আমি আপনাদের কাছে চলে আসছি, সারা জীবনের জন্য আমৃত্যু আপনাদের পাশে থেকে রাজনীতি করার জন্য আমি চলে আসছি ইনশাল্লাহ। সারা জীবন আমাকে আপনারা আপনাদের পাশে পাবেন। সেটা ভোটের রাজনীতিতে কি হয় যাই হোক, নির্বাচন একটা হচ্ছে, এরপরে আবারও নির্বাচন হবে। নির্বাচনের পথযাত্রা আমরা শুরু হলাম, গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্রযাত্রা আমরা শরিক হচ্ছি। কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে আপনাদের অধিকার, আপনাদের দাবি দাওয়া, আপনাদের সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে আমি একজন রাজনীতিবিদ হিসাবে আমার ভূমিকা আমি যথার্থভাবে পালন করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম সমস্যা যেটা অত্যন্ত প্রকট আকারে ধারণ করেছে এবং এটা একটা জাতীয় সমস্যার ওইখানে যেমন একটা পার্ট রয়েছে, পাশাপাশি আমাদের স্থানীয়ভাবে যে অবকাঠামো সেটার একটা পার্ট রয়েছে। আমি গ্যাসের সংকটের কথা বলছি। গ্যাস সংকটটা অত্যন্ত পুরনো একটা সংকট, বহু বছর যাবৎ এই সমস্যাটা আমাদের চরম ভোগান্তির এক চরম শিখরে নিয়ে গিয়ে পৌঁছে গিয়েছে। এমনকি এখন মা বোনেরা রান্না করতে পারছেন না, বাচ্চারা যখন স্কুলে যায় তখন তাদের খাওয়া দাওয়া, তাদের যে অন্যান্য বিষয়গুলো থাকে বাসাবাড়ির, সেই জিনিসগুলো করতে পারছেন না। আমি ইতিপূর্বে কিছুদিন আগে এই বিষয়টা সমাধান করার জন্যে তিতাস গ্যাসের যে প্রধান তার সাথে দেখা করে এসেছিলাম। তো এখানে তারপরে একটা টেকনিক্যাল টিম পাঠানো হয়, যারা এইখানে পুরাটা সার্ভে করে আমার কাছে একটা লম্বা রিপোর্ট পাঠিয়েছিল। আমি ওই রিপোর্টটা এখন পড়ে শোনাবো না, অনেক দীর্ঘ। তবে মূল যে বিষয়টা হচ্ছে যে একটা তো আমাদের জাতীয় গ্যাস সংকট রয়েছে, যার কারণে চাপটা কম। দ্বিতীয়ত আমাদের এখানে পাইপলাইনগুলো অনেক পুরানো এবং প্রচুর পরিমাণে অবৈধ সংযোগের ফলে আমাদের গ্যাসটা যারা বৈধভাবে সংযোগ নিয়েছেন, যারা প্রতিটা চুলার জন্যে যে নির্ধারিত ফি, ডাবল বার্নার সিঙ্গেল যেটাই ভাবে রয়েছে, তারা সেই পরিমাণে গ্যাসটা পাচ্ছেন না, কারণ অবৈধভাবে অনেক গ্যাস চলে যাচ্ছে। তো আমরা আর ইনশাল্লাহ আমি যেহেতু এখন একজন প্রার্থী, তাই আমার কিছু আচরণবিধি মেনে চলতে হয়, না হলে আমি আরও দ্রুততম সময়ে আরও কিছু পদক্ষেপ নেওয়ার জন্য আমি তাদের অফিসে যেতাম। তো আমি আপনাদের কথা দিতে চাই, নির্বাচন পর্যন্ত আপনারা কষ্ট করেছেন, নির্বাচন পর্যন্ত আমি যতটুকু পারি ফোনে ফোনে চেষ্টা করব সমাধান আমাদের যে সমাধানটা রয়েছে সেটাকে কিছু দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আর বাকিটা ইনশাআল্লাহ নির্বাচনের পরে আপনাদের পাইপলাইনের যেখানে যেখানে সমস্যা রয়েছে, যেই যেই গলিতে নতুন করে সংযোগ দিতে হবে অথবা সংযোগটা বাড়াইতে হবে, সেটা করার জন্য আমরা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে আমরা দাঁড়িয়ে থেকে কাজ করে দিব আপনাদের ইনশাআল্লাহ। এটা আপনাদের কথা দিতে চাই। আমাদের এই অঞ্চলে অনেক সমস্যা, এখানে আমাদের ট্রাফিকের সমস্যা রয়েছে, যানজটের সমস্যা রয়েছে, আমাদের বায়ু দূষণের সমস্যা রয়েছে, আমাদের পানি দূষণের সমস্যা রয়েছে, জলাবদ্ধতা হয়, এখানে একটু বৃষ্টি হলে আপনাদের এই রাস্তাঘাট ডুবে যায়, পানি কোমর পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি উঠে যায়। আমাদের এখানে যে রাস্তাঘাটগুলো রয়েছে সেগুলো দীর্ঘদিন যাবৎ সেগুলোর মেনটেনেন্স না হওয়ার ফলে, সেগুলো পরিচর্যা না হওয়ার ফলে বিভিন্ন জায়গায় খানাখন্দ হয়ে একটা দুর্বিষহ অবস্থায় আমরা পৌঁছে গিয়েছি। একটা জিনিস একটু লক্ষ্য করবেন যে একটার সাথে কিন্তু আরেকটা সংযুক্তি রয়েছে। এই যে যানজটের কারণে কিন্তু বায়ু দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, যেহেতু ঘন্টার পর ঘন্টা সেখানে দাঁড়িয়ে আপনার জ্বালানি পোড়ানো হচ্ছে, সেটার কারণে বায়ু দূষণ বেড়ে যাচ্ছে। এই বায়ু দূষণের ফলে কিন্তু আবার সার্বিকভাবে আমাদের রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। রোগীর সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের স্বাস্থ্য খাতের উপর একটা ব্যাপক পরিমাণে চাপ পড়ছে। তার ফলে যেটা হয়, যারা অন্যান্য কারণে তারা রোগে আক্রান্ত হয়েছেন তারা চিকিৎসা সেবাটা থেকে বঞ্চিত হচ্ছেন, কারণ আমাদের রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় আমরা সেই সেবাটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারছি না। তো উপস্থিত নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইতিমধ্যেই নিশ্চয়ই আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের অনেক পরিকল্পনা উনি ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছেন। সেখানে আমাদের নাগরিক যে সমস্যাগুলা, এখানে দূষণ, যানজট, গ্যাস, রাস্তাঘাট, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, আইন শৃঙ্খলা সহ বিভিন্ন বিষয় ইতিমধ্যে অনেকগুলো পরিকল্পনা আমাদের পক্ষ থেকে বলা হয়েছে, যেগুলা আমি এখানে এই কথাটা বলবো, দেখেন অন্য আর কার পরিকল্পনা রয়েছে, অন্য কোন দল আপনাদের কাছে একটা পরিকল্পনা হাজির করেছে যে আপনাদের সমস্যার সমাধানগুলো এইভাবে এইভাবে করতে চায়, শিক্ষা খাতটা এইভাবে গড়ে তুলতে চায়, স্বাস্থ্য খাতে কি কি করব সেগুলা নিয়ে একটা সুনির্দিষ্ট পরিকল্পনা আমরা কতটুকু বাস্তবায়ন করতে পারবো এটা ভবিষ্যৎ বলে দিবে, এবং মহান আল্লাহ তাআলা যদি চায় তো আমরা ওইভাবে এই জিনিসগুলোকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। কারণ দীর্ঘদিন যাবৎ আমাদের নেতা, আমাদের দল এই বিষয়গুলো নিয়ে কাজ করে চলেছেন, বিভিন্ন তথ্য উপাত্ত এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে এই সমস্যা সমাধানের জন্য যা যা করণীয় সেগুলো আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করে একটা জায়গায় দাঁড় করানো হয়েছে। আর কেউ কিন্তু সুনির্দিষ্টভাবে পরিকল্পনাগুলা দিতে পারে নাই। সকলেই তাদের নিজস্ব একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন উদ্ভট দাবি দাওয়া উপস্থাপন করেছেন, যে পিআর পদ্ধতিতে ভোট, সংস্কার, নানা কিছু। কিন্তু একটা জিনিস বারে বারে আমাদের মনে হয় যে অবহেলা হয়ে যাচ্ছে, যে জনগণের যে দৈনন্দিন সমস্যা, আমাদের শিক্ষা ব্যবস্থার কি হবে, সেখানে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে ফেলা হলো, আমাদের পরবর্তী প্রজন্মকে যাতে আলোকিত না করা যায়, আমরা যাতে মেরুদণ্ড সোজা করে একটা স্বাধীন সার্বভৌম মুক্ত বাংলাদেশকে যাতে গড়ে তুলতে না পারি, সেজন্য কিন্তু পরিকল্পিতভাবে আমাদের দেশে মাদক প্রবেশ করানো হয়েছে এবং সেটিকে একেবারে একটা রোগের মতো, ব্যাধির মতো, ক্যান্সারের মতো মানে সর্বস্তরে সেটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে বিগত আমলে যে সরকার, তাদের একটা অবশ্যই এখানে সায় ছিল, কারণ তারা এটাকে নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ নেয় তো নাই, বরঞ্চ এই ব্যবসার যারা গডফাদার তাদেরকে তারা সংসদ সদস্য পর্যন্ত বানিয়েছে, সংসদে নিয়ে গিয়ে আসন দিয়েছে। নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে। আমাদের যদি আমরা নির্বাচিত হয়ে জনগণের ভোটে যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, তাহলে আমাদের অগ্রাধিকার ভিত্তিতে যে বিষয়গুলো আমরা কাজ করব সেটা হলো প্রথমত আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেটাকে উন্নতিকরণ এবং প্রত্যেকটি জনগণ, ধনী গরিব মুসলমান আমাদের হিন্দু, আমাদের পুরুষ নারী নির্বিশেষে সকলেই যাতে নিরাপদ বোধ করে, তাদের নিরাপত্তা রাষ্ট্র নিশ্চিত করে এবং সকলেই যাতে আমরা যখন রাস্তাঘাট দিয়ে চলাচল করব সকলেই যাতে স্বাচ্ছন্দ্যে সেই কাজটি করতে পারে, এজন্য আমরা আইন শৃঙ্খলার প্রতি বিশেষভাবে প্রথমে আমরা নজর দিব। এর বাইরে আমরা ইতিমধ্যে যানজট নিয়ে আপনাদেরকে বলেছি, রাস্তাঘাটের পরিস্থিতি নিয়ে বলেছি এবং আমাদের যে জলাবদ্ধতা, এটাও একটা বিশাল সমস্যা। তিতাসের যে মানে গ্যাসের যে পাইপলাইন, এটা যেমন 70 বছর পুরানো, তেমনি আমাদের সুয়ারেজ ড্রেনেজের লাইনও কিন্তু বহু পুরানো এবং যে পরিমাণ ড্রেনেজ থাকার কথা ছিল তার চেয়ে অনেক বেশি উঁচু বিল্ডিং হয়ে গিয়েছে, কিন্তু সেই পরিমাণে রাস্তাও বাড়ে নাই, ড্রেনেজও বাড়ে নাই, যার কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। কিন্তু আমাদের আগামী দিনে আমরা অগ্রাধিকার ভিত্তিতে এই অঞ্চলের জন্য আমাদের দলীয় যে পরিকল্পনা রয়েছে সেখানে এই এলাকার জলাবদ্ধতা নিরসনে পর্যাপ্ত পরিমাণ ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করার প্রকল্প ইতিমধ্যেই পরিকল্পনায় হাতে নেওয়া হয়েছে। ইনশাআল্লাহ যদি আমরা সরকার গঠন করতে পারি, আমরা এগুলা বাস্তবায়নের জন্য যথাযথ পদক্ষেপ নেব। আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে স্বাস্থ্য খাত। আপনারা জানেন যে বাংলাদেশে স্বাস্থ্যসেবা, আমি অন্তত আমার সৌভাগ্য হয়েছে আমার উচ্চ শিক্ষার জন্য আমি বিদেশে যুক্তরাজ্যে 4 বছর থেকেছি, সেখানে থেকেও আমি দেখেছি। এছাড়া আমার বাবার চিকিৎসার সময় আমাকে নিউ ইয়র্কে যেতে হয়েছে, সেখানে গিয়ে আমি মানে সরাসরি তাদের চিকিৎসা ব্যবস্থাটা কীরকম হয় সেটা দেখতে পেরেছি। তখন আমার মনে হয়েছে আজকে যেহেতু নেত্রী দেশ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল, তাই এই উদাহরণটা আপনাদেরকে দেই, ঘটনাটা বলি। 2016 সালে আমাদের নেত্রীর সাথে আমি দেখা করতে যাই, হঠাৎ করে আমাকে ডাকা হয়, আমি ওনার অফিসে গিয়ে দেখা করি। তো তখন ওনার সাথে কথার একটা পর্যায়ে উনি যখন আমি 16 সালের কথা বলছি, আমার আব্বার শারীরিক অবস্থা জানতে চাইলেন, তখন আমি ওনাকে বললাম যে ম্যাডাম, আমাদের যে চিকিৎসা ব্যবস্থা বাংলাদেশে, তা আমার মনে হয় যে বিশ্বের উন্নত দেশগুলো 100 বছর এগিয়ে আছে, অথবা আমরা 100 বছর পিছিয়ে আছি। মানে চিকিৎসা বিজ্ঞান যেভাবে উন্নত হয়েছে সেইভাবে আমাদের দেশে সেটা আসে নাই বা আমরা সেটা প্রতিষ্ঠা করতে পারি নাই এবং আমরা সেবাটা জনগণের দ্বারগড়ায় এখন পর্যন্ত পৌঁছাতে পারি নাই। আমাদের দলের অন্যতম একটা প্রতিশ্রুতি রয়েছে, যদি আমরা সরকার গঠন করতে পারি তাহলে প্রাথমিক চিকিৎসা, যেটা গেল প্রাইমারি হেলথ কেয়ার, প্রাথমিক চিকিৎসা সকল নাগরিকের জন্য বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। এটা হয়তোবা এখন শুনতে অবাস্তব মনে হলেও এটা অবাস্তব নয়। আমরা অত্যন্ত বৈজ্ঞানিক পদ্ধতিতে পর্যায়ক্রমে ধাপে ধাপে সকল নাগরিকের জন্য, সেটা যেই হোক, রাষ্ট্রের প্রেসিডেন্ট হোক বা রাষ্ট্রের সবচেয়ে নিম্ন যে আয়ের যে ব্যক্তি, যে সবচেয়ে দরিদ্র ব্যক্তিটাই হোক, কিন্তু প্রাথমিক চিকিৎসা সেবা যেটা আমরা বলি, সেই চিকিৎসা সেবাটা বিনামূল্যে এবং সবার জন্য সমান কোয়ালিটির, সমান পর্যায়ের চিকিৎসাটা বিনামূল্যে নিশ্চিত করা হবে। আমাদের সর্বশেষ কথা যেটা বলবো, আমাদের যে শিক্ষার্থী অথবা আমাদের শিশুদের যে চিকিৎসা ব্যবস্থা, তাদের যে বিনোদন এবং খেলাধুলা চর্চার জন্যে এখানে যে মাঠটির বিষয়ে বলা হয়েছে, আমি এটা আপনাদেরকে এখনই কথা দিতে পারি, এটা খুব বড় বিষয় না, এটা আমরা অ্যাস্ট্রোটার্ফ করে দেবো ইনশাল্লাহ, আপনারা চিন্তা করেন, আমরা করে দেবো। আরেকটি পরিকল্পনা যেটা আমাদের আছে সেটা হলো যে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক একটা করে ছোট পর্যায়ের হলেও একটা শিশুদের খেলার মাঠ বা খেলার স্থান তৈরি করা এবং সেখানে নিরাপদ পরিবেশ সৃষ্টি করে রাখা, যাতে বাচ্চারা স্কুলের পর এসে তারা বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে খেলাধুলা করতে পারে। এটা আমরা বাস্তবায়ন করার জন্য এবং আমাদের অঞ্চলে যাতে সবার আগে বাস্তবায়ন হয় সেটার জন্য আমি ব্যক্তিগতভাবে ভূমিকা রাখবো ইনশাল্লাহ, কিন্তু এটা বাস্তবায়ন হবে। প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশুদের জন্য খেলার প্লেগ্রাউন্ড অথবা ছোট খেলার মাঠ তৈরি করে দেওয়া হবে আমাদের এই অঞ্চলে। আর বক্তব্য দীর্ঘায়িত করব না, উপস্থিত এখানে যারা রয়েছেন আমি খালি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আমাদের যে পরিকল্পনাগুলো, আমরা কি কি করতে চাই, এই যে এতগুলো বললাম, আরও অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আমাদের যখন অফিসিয়ালি আমরা যখন প্রচারণা শুরু করতে পারবো 22 তারিখ থেকে, আমরা আপনাদেরকে ঘরে ঘরে লিফলেট পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, সেখানে আপনারা আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। সবশেষে আপনারা অবশ্যই আমাদেরকে জবাবদিহিতার আওতায় রাখবেন এবং আপনারা যাদেরকে মনে করছেন যে তারা আগামী দিনে আপনাদের জন্য ভালো কিছু করতে পারে, রাষ্ট্রের জন্য পরিকল্পনা রয়েছে, আমার বিশ্বাস জনগণ তাদেরকেই বেছে নেবে। তো সেই বিষয়ে আমার কোনো সন্দেহ নাই। আর আমার জায়গা থেকে আমি যেটা ইতিমধ্যে বলেছি, আমি ওইটাই আবার একবার বলে শেষ করতে চাই যে ইনশাল্লাহ আমৃত্যু জনগণের জন্য রাজনীতি করার জন্য এসেছি, জনগণের জন্য রাজনীতি করব, জনগণের মাঝে থাকব। অতীতেও আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কিছু হওয়ার জন্য না, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আগামীতেও জনগণের যে কোনো অধিকার এবং যে কোনো সমস্যা নিরসনে আমার সর্বশক্তি দিয়ে আমি কাজ করে যাব ইনশাল্লাহ। সেটা কথা নয়, আগামী দিনের কাজে আপনারা প্রমাণ পাবেন। এই কথা বলে আজকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা পোষণ করে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনা করে আপনাদের কাছে আমরা সবাই দোয়া করি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘজীবী হন। সালাম আলাইকুম।
برحمتك نستغيث. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. مشكلات حل مشكلاتنا. رب ارحمهما كما ربياني صغيرا. حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ولا تجعل في قلوبنا في العالمين. آمين آمين آمين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. آمين.